প্রিয় দর্শক, সন্তান আমাদের জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ, কিন্তু অনেক সময় এই আশীর্বাদই হয়ে ওঠে দুশ্চিন্তার কারণ। যখন সন্তান আমাদের কথা শুনতে চায় না, আমাদের অবাধ্য হয় বা নিজের মতো করে চলতে চায়। আপনি হয়তো বারবার বলেও ফল পাচ্ছেন না, ধৈর্য হারিয়ে ফেলছেন, রাগ উঠে যাচ্ছে, কখনো কখনো শাস্তি দিচ্ছেন, কিন্তু এতে কি সমস্যা সমাধান হচ্ছে? না, বরং সম্পর্ক আরও খারাপ হচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু কার্যকর পদ্ধতির কথা বলবো যা আপনি যদি মেনে চলেন তাহলে সন্তান আপনার কথা না শুনে পারে না। এই ছয়টি কৌশল ব্যবহার করলে সে বাধ্য হবে আপনার কথা শুনতে। যদি আপনার সন্তানও এমন হয় যে আপনার একটাও কথা কানে তোলে না, তাহলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। প্রতিটি পয়েন্ট আপনার জীবনে কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানান এবং এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার এক, সন্তানের চোখের দিকে তাকিয়ে শান্তভাবে কথা বলুন। প্রথমেই মনে রাখতে হবে, সন্তান যদি আপনার কথা না শোনে তাহলে চিৎকার করে বা রাগ দেখিয়ে আপনি তার মনোযোগ পাবেন না। বরং আপনার কণ্ঠে যে রাগ থাকবে সে নিজেকে রক্ষা করতে চাইবে, আপনাকে বুঝতে নয়। তাই প্রথম কৌশল, সন্তানের চোখের দিকে তাকিয়ে শান্ত গলায় কথা বলুন। এই কৌশলের মূল শক্তি হচ্ছে যোগাযোগ এবং সম্মান। আপনি যখন সন্তানের চোখে চোখ রেখে কথা বলেন তখন সে অনুভব করে যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। এই মুহূর্তে আপনার শান্ত ভঙ্গি এবং কোমল কণ্ঠস্বর তার ভেতরে একটি নিরাপত্তা তৈরি করে। শিশুরা বিশেষ করে এভাবেই শেখে, আপনি কেমন আচরণ করছেন সেটাই তারা অনুকরণ করে। এটা একদিনে হবে না। শুরুতে সন্তান হয়তো সাড়া দেবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে আপনি যদি একই ভঙ্গিমায় তার সঙ্গে কথা বলেন তাহলে ধীরে ধীরে সে আপনাকে মনোযোগ দিতে শুরু করবে। যেমন ধরুন, আপনি বললেন, বাবু, তোমার খেলনার সময় শেষ, এবার হোমওয়ার্ক করতে হবে। আপনি এই কথাটা রেগে না গিয়ে চোখে চোখ রেখে কোমল অথচ দৃঢ় গলায় বললেন। শুরুতে হয়তো সে না বলবে, কিন্তু আপনি যদি নরম গলায় বলেন, মা তোমার পাশে বসে থাকবে, তুমি একটু চেষ্টা করো, তখন শিশুটি অনুভব করে যে এটা আদেশ নয়, বরং সহযোগিতা। এই পুরো বিষয়টা আরও শক্তিশালী হয় যখন আপনি নিজেই সন্তানের মতো হয়ে তার উচ্চতায় নেমে আসেন। আপনি যদি নিচু হয়ে বা হাঁটু গেড়ে সন্তানের চোখে তাকান, তখন সে আপনার চোখে এক ধরনের বিশ্বাস খুঁজে পায়। এটি সন্তানের আত্মবিশ্বাস গড়ে তোলে, তার ভেতরে একটি দায়িত্ববোধ তৈরি করে, যার ফলে সে আপনার কথা শুনতে বাধ্য হবে। অনেক সময় দেখা যায় আমরা কথা বলার সময় মোবাইল স্ক্রল করছি বা চোখ অন্য দিকে রাখছি। এতে করে শিশু ভাবে, আমার মা বাবা তো আমার সঙ্গে ঠিকভাবে কথা বলেই না, আমি কেন কথা শুনব? কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে তার দিকে তাকান, আপনার চোখেই সে নিজের গুরুত্ব খুঁজে পাবে।
নাম্বার দুই, শিশুর সঙ্গে না না বলে বিকল্প দিন। প্রতিদিনই আমরা সন্তানকে অসংখ্যবার না বলি। এটা করো না, ওটা ছোঁও না, ওখানে যেও না, এখন এটা খাবে না ইত্যাদি। কিন্তু আপনি কি জানেন, বারবার না শুনতে শুনতে একটি শিশু মানসিকভাবে বিরক্ত এবং বিরূপ হয়ে যায়। সে ভাবে তার ইচ্ছার কোনো মূল্য নেই। তখন সে ইচ্ছা করেই আপনার বিরুদ্ধে যায়। তাই আজকের দ্বিতীয় কৌশল, সরাসরি না না বলে বিকল্প পথ দেখান। যেমন ধরুন, আপনার সন্তান খেলতে যেতে চাইছে, কিন্তু তখন তার পড়াশোনার সময়। আপনি যদি বলেন না, এখন খেলবে না, তখন সে জেদ ধরবে। কিন্তু আপনি যদি বলেন, চলো প্রথমে পনেরো মিনিট পড়ি, তারপর কুড়ি মিনিট একসঙ্গে খেলব, তখন সে বুঝবে তার ইচ্ছা আপনি বাতিল করেননি, বরং তাকে সময় দিয়েছেন, কিন্তু কিছু শর্তে। এতে শিশুর মধ্যে শৃঙ্খলা আসে। সে শেখে যে জীবনে সবকিছুর একটা নিয়ম আছে, কিন্তু তার ইচ্ছাও মূল্যহীন নয়। আর একটা উদাহরণ, ধরুন সে বাইরে থেকে এসে চকলেট খেতে চাইছে, কিন্তু আপনি জানেন যে সেটা এখন খেলে ডিনারের ক্ষতি হবে। তখন আপনি যদি বলেন না, এখন চকলেট খাবে না, তাহলে সে বিরক্ত হবে। কিন্তু আপনি যদি বলেন, চলো আগে খেয়ে নিই, তারপর চকলেট দেব, তখন সে সহজেই মেনে নেবে। এই কৌশলের মাধ্যমে আপনি শুধু সন্তানের সঙ্গে ভালো ব্যবহার করছেন তা নয়, বরং তাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিচ্ছেন, বিকল্প ভাবা, পরিকল্পনা করা এবং ধৈর্য ধরার শিক্ষা। নাম্বার তিন, শিশুকে কাজ বুঝিয়ে দিন, হুকুম নয়। বেশিরভাগ সময়ে আমরা সন্তানের সঙ্গে এমনভাবে কথা বলি যেন সে আমাদের অধীনস্থ একজন কর্মচারী। আমরা বলি, এটা করো, ওটা ধরো, এখনই পড়তে বসো, চুপ করে বসে থাকো। এইসব কথার মধ্যে আদেশের সুর থাকে, যেখানে বোঝানোর বা যুক্তি দেওয়ার কোনো চেষ্টাই থাকে না। এভাবে কথা বললে শিশুর ভেতরে প্রতিরোধ তৈরি হয়। সে ভাবে, আমাকে শুধু হুকুম করা হয়, আমি বুঝতে পারি না কেন এটা করতে হবে। তাই আজকের তৃতীয় কৌশল, শিশুকে কাজের কারণ বোঝান, শুধু হুকুম না দিন। ধরুন আপনি চান সে পড়তে বসুক। আপনি যদি বলেন, চলো এখন পড়তে বসো, সে অনাগ্রহ দেখাবে। কিন্তু আপনি যদি বলেন, তুমি যদি এখন আধা ঘন্টা পড়ো, তাহলে আমরা পরে একসঙ্গে গল্পের বই পড়তে পারব, তাহলে শিশুটি বুঝবে যে পড়াশোনার পর একটা আনন্দের সময় অপেক্ষা করছে। শিশুদের যুক্তি বোঝানোর ক্ষমতা ধীরে ধীরে গড়ে ওঠে। তারা যখন দেখে মা বাবা শুধু আদেশ করছেন, তখন তারা মানসিকভাবে দূরে সরে যায়। কিন্তু যখন আপনি বোঝান কেন এই কাজটা জরুরি, তখন সে অংশগ্রহণকারী হয়ে ওঠে, বাধ্য নয়। উদাহরণস্বরূপ, আপনি যদি চান সন্তান জুতো ঠিকঠাক জায়গায় রাখুক, তাহলে বলবেন না জুতো এখানেই রাখো না, বরং বলুন, যদি তুমি জুতো ঠিক জায়গায় রাখো তাহলে পরের দিন খুঁজে পেতে তোমার সুবিধা হবে। এটা অভ্যাস করলে বড় হয়ে অফিসে বা স্কুলে তোমার অনেক উপকার হবে।
নাম্বার চার, শিশুর ভালো আচরণের প্রশংসা করুন। বেশিরভাগ বাবা মা সন্তানের খারাপ আচরণ নিয়ে বেশি কথা বলেন, কিন্তু তার ভালো আচরণকে অবহেলা করেন। ধরুন, সন্তান একদিন নিজের ইচ্ছায় পড়তে বসল কিংবা খাওয়ার পর নিজের প্লেট নিজে রেখে দিল। আমরা অনেক সময় এগুলো স্বাভাবিক ধরে নিই এবং কিছু বলি না। কিন্তু যখন সে কিছু ভুল করে, তখনই আমরা চিৎকার করি বা তিরস্কার করি। এতে শিশুর মনোবল ভেঙে যায়। সে ভাবে, আমি যা করি কেউ খেয়ালই করে না, শুধু ভুল করলেই সবাই চোখে আঙুল দেয়। তাই আজকের গুরুত্বপূর্ণ চতুর্থ কৌশল, শিশুর ভালো কাজের প্রশংসা করুন, সেটা যত ছোটই হোক। যখন আপনি বলবেন, তুমি আজ দারুণভাবে হোমওয়ার্ক শেষ করেছ, অথবা আজকে তুমি খুব সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে খেলেছ, তখন শিশুটি আনন্দ পায়, গর্ব অনুভব করে। সে ভাবে, আমার কাজ কেউ দেখছে, মূল্যায়ন করছে। এই প্রশংসা তার মস্তিষ্কে ডোপামিন নামক হরমোনের নিঃসরণ ঘটায়, যা তাকে সুখ দেয়। সে এমন ভালো কাজ আবার করতে চায়। এটি এক ধরনের ইতিবাচক চক্র তৈরি করে। প্রশংসা করতে হবে সত্যিকারভাবে এবং স্পষ্টভাবে। যেমন শুধু ভালো করেছ বললে চলবে না, বরং বলবেন, তুমি আজ নিজের বইগুলো নিজে গুছিয়ে রেখেছ, আমি সত্যিই খুশি হয়েছি। নাম্বার পাঁচ, সন্তান যা অনুভব করছে সেটি শুনুন এবং বোঝার চেষ্টা করুন। অনেক সময় সন্তান যখন কাঁদে বা বিরক্ত হয়, তখন আমরা তাড়াতাড়ি তাকে থামাতে চাই। আমরা বলি, এত আবদার করো না, এটুকু জিনিসের জন্য এত কান্না, ইত্যাদি। এতে শিশুটি মনে করে তার অনুভূতির কোনো গুরুত্ব নেই, তখন সে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে। তাই আজকের পঞ্চম কৌশল, সন্তানের অনুভূতিকে শ্রদ্ধা করুন, তাকে মন দিয়ে শুনুন। ধরুন সে বলছে, আমার খুব মন খারাপ লাগছে। আপনি যদি বলেন, আরও কত মন খারাপ করবে, তাহলে সে আর কিছু বলবে না। কিন্তু আপনি যদি বলেন, আমি বুঝতে পারছি তুমি মন খারাপ করেছ, বলো কেন মন খারাপ, তাহলে সে আপনার সঙ্গে খুলে কথা বলবে। এইভাবে আপনি তাকে শেখাচ্ছেন যে নিজের অনুভূতিকে স্বীকার করা অপরাধ নয়, বরং নিজের মন খুলে বলা মানেই সম্পর্কের গভীরতা। শিশুর সঙ্গে কথা বলার সময় মোবাইল রেখে দিন, তার চোখে তাকান, মাথা নাড়ুন, তার কথা শুনুন। মাঝে মাঝে শুধু বলুন, আচ্ছা, ঠিক বলেছ, তোমার মনে কষ্ট লেগেছে। এই কথাগুলো শিশুর মনের ভেতর প্রশান্তি নিয়ে আসে। অনুভূতি বোঝার অর্থ এই নয় যে আপনি সবসময় ওর পক্ষে যাবেন, বরং আপনি তাকে বুঝাচ্ছেন, আমি তোমার কথা শুনছি, বুঝতে চেষ্টা করছি। এতে সে ধীরে ধীরে আপনাকে বিশ্বাস করবে এবং আপনার কথা মেনে চলবে। আপনার সন্তান যদি দেখে তার কষ্ট, রাগ, আনন্দ, দুঃখ সবকিছু মা বাবা মনোযোগ দিয়ে শুনছেন, তাহলে সে আপনার নির্দেশও মনোযোগ দিয়ে শুনবে। তাই আজ থেকে শুধু বলবেন না, শুনবেন, বুঝবেন এবং অনুভব করবেন।
নাম্বার ছয়, আপনি যেমন আচরণ করবেন সন্তানও তেমনই শিখবে। সন্তান কিভাবে আচরণ করবে এটি শুধু শেখানো নয়, সবচেয়ে বেশি নির্ভর করে আপনি কেমন আচরণ করছেন তার ওপর। অনেক বাবা মা বলেন, সন্তান আমার কথা শুনছে না, অবাধ্য হচ্ছে, কিন্তু নিজেরা প্রতিদিন রেগে কথা বলেন, ধৈর্য হারান কিংবা নিজেরাও পরিবারের অন্য সদস্যদের সঙ্গে খারাপ ব্যবহার করেন। সন্তান শোনার চেয়ে বেশি শেখে দেখে। আপনি যদি চাইন সে শান্ত থাকুক, তাহলে আপনাকেও শান্ত থাকতে হবে। আপনি যদি চাইন সে আপনার কথা মনোযোগ দিয়ে শুনুক, তাহলে আপনাকেও তার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। ধরুন আপনি প্রতিদিন তাকে বলছেন মিথ্যা বলো না, অথচ নিজেই ফোনে মিথ্যা কথা বলছেন, বল আমি বাসায় নেই, তাহলে সে বুঝবে কথায় কিছু যায় আসে না, কাজে বোঝা যায় কি ঠিক কি ভুল। এই কারণে সন্তানের সামনে আপনার আচরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যেভাবে প্রতিদিন কথা বলছেন, সিদ্ধান্ত নিচ্ছেন, রেগে যাচ্ছেন বা ক্ষমা চাইছেন, সব কিছুই সে মনের ভেতর গ্রহণ করছে। একটা শিশু প্রথম শিক্ষালয় তার পরিবার, আর আপনি হলেন তার সবচেয়ে বড় শিক্ষক। আপনি যদি সম্মান দিয়ে কথা বলেন, শিশুও শিখবে সম্মান দিতে। আপনি যদি সহানুভূতির সঙ্গে চলেন, শিশুও সহানুভূতিশীল হবে। এই কৌশলটি হয়তো সরাসরি কোনো নির্দেশ নয়, কিন্তু এটি সবচেয়ে প্রভাবশালী একটি উপায়, কারণ আপনি তাকে শেখাচ্ছেন কথা নয়, কাজে। তাই সন্তান আপনার কথা না শুনলে আগে নিজেকে দেখুন, আমি নিজে কতটা শুনছি, কতটা বুঝছি আর কতটা সহনশীল। আপনি বদলালে সন্তানও বদলাবে। প্রিয় দর্শক, সন্তানকে শৃঙ্খলায় আনার সবচেয়ে কার্যকর উপায় হল ভালোবাসা, বোঝাপড়া এবং ধৈর্য। চিৎকার নয়, তিরস্কার নয়, বরং বুঝিয়ে পাশে থেকে ভালোবাসা দিয়ে। এই ভিডিওর প্রতিটি কৌশল যদি আপনি মনের মধ্যে রাখেন এবং ধীরে ধীরে প্রয়োগ করেন, তাহলে আপনি নিজেই বুঝবেন সন্তান শুধু কথা শুনছে না, বরং আপনাকে শ্রদ্ধা করছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, মন্তব্যে আপনার অভিজ্ঞতা জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সন্তান যেন ভালো মানুষ হয়, এই চাওয়া আমাদের সবার।